নমস্কার বন্ধুরা, আমরা বারোটা ভাবের কারকত্ব সম্পর্কে জেনেছি এবং আমরা গ্রহের কারকত্ব সম্পর্কে জানছি এবং এই কারকত্ব খণ্ডে শেষ গ্রহ কেতু সম্পর্কে আজকে আমরা জানব। আমরা জানি রাহু এবং কেতু অশুভ গ্রহ। কেতু অশুভ গ্রহ হওয়া সত্ত্বেও কি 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 দিক থেকে আপনার ভালো করতে পারে, কতটা অশুভ অ্যাকচুয়ালি নাকি শুভ, নাকি আধ্যাত্মিকতার দিক থেকে আপনাকে উন্নতি করতে পারবে, সেই জিনিস আজকে কিন্তু আপনি জানতে পারবেন। সুতরাং পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে তবেই আপনি লাভবান হবেন। স্কিপ করে কেটে কুটে দেখবেন না। অনেক কিছু হয়তো আমি আমি লিখে দিয়েছি ঠিকই, কিন্তু লিখে দিলেও অনেক জিনিস ব্যাখ্যার মাধ্যমে বোঝে মানে বুঝলে ভালো হয়। সুতরাং কেটে কুটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে কুজবৎ কেতু মানে মঙ্গলের মতো, কুজ মঙ্গলকে বলা হয়, ভৌম কুজ এগুলো মঙ্গলের নাম, কুজবৎ কেতু। এখন মঙ্গল যত রকম কারকত্ব, মঙ্গল যত রকম প্রভাব নৈসর্গিকভাবে দিতে সক্ষম, কেতু কিন্তু সেই সব প্রভাব দিতে সক্ষম। দুই একটা জিনিস একটু আলাদা পাবেন, সেটা হলো রাহু এবং কেতু ক্রূর গ্রহ হওয়া সত্ত্বেও কেতুর মধ্যে ক্রূরতা একটু কম আছে। মঙ্গলের কারকত্ব কেতুর মধ্যে থাকা সত্ত্বেও কেতুর মধ্যে ক্রূরতা কম আছে। কেতুর মধ্যে এক্সট্রা কী রয়েছে আলাদাভাবে, সেটা হলো আধ্যাত্মিকতা বেশি রয়েছে, এটা আমরা জানবো। আমরা জানি রাহু কেতু অশুভ গ্রহ এবং রাহু কেতুর কোনো ভৌতিক শরীর নেই। বিজ্ঞানে একে ইমেজিনারি পয়েন্ট বলা হয়। তাই রাশির মধ্যে কোনো অধিপতিত্ব রাহু কেতুকে দেওয়া হয়নি, কোনো রাশির অধিপতি নয়, কিন্তু নক্ষত্রের অধিপতিত্ব রাহু কেতুকে দেওয়া হয়েছে। তাই দশার সময় আমাদের রাহু এবং কেতুর দশাও কিন্তু প্রাপ্ত হয়। দেবতার উপাসনা, আমি বললাম যে আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বেশি থাকে। কেতু যদি আপনার ভালো থাকে, দেব দেবের দেবদেবীর পূজা করা, দেবতার উপাসনা করা, এগুলো আপনার মধ্যে থাকতে পারে। চণ্ডীশ্বর, চণ্ডী দেবীকে বলা হয়, দেবদেবীর পূজা, ভগবানের পূজা, শিবের পূজা যিনি করেন কেতু। ডাক্তার, মঙ্গল থেকে আমরা শল্য চিকিৎসা দেখেছিলাম। এখন কেতু যেহেতু কুজবৎ মানে মঙ্গলের মতো ফল দেবে, তাই কেতু থেকেও কিন্তু ডাক্তার মানে শল্য চিকিৎসা দেখা হবে। সর্বপ্রকার ঐশ্বর্য, এখন সর্বপ্রকার ঐশ্বর্য বলতে সেই ঐশ্বর্যের কথা বলা হয়েছে যেটা সামর্থ্য, সর্বপ্রকার সামর্থ্য, আধ্যাত্মিকতার দিকে সেই ঐশ্বর্যের কথা বলা হয়েছে। জ্বর, ক্ষয়রোগ, মহামারী, বিভিন্ন রকম জ্বর শরীরে উৎপন্ন হলে, ক্ষয়রোগ, কোনো বিষাণু যেটাকে ইংরেজিতে ইনফেকশান বলা হয়, ইনফেকশানের কারণে কোনো রোগ হয়ে গেল, আপনার পেটে ইনফেকশানের কারণে কোনো রোগ হলো, কোনো সমস্যা হলো, বা যে বিষাণু মানে আমাদের আশেপাশে যেসব রোগগ্রস্ত হয়, যেমন ডেঙ্গু, একসাথে বেশ অনেক লোককে ক্ষতিগ্রস্ত করে যেই রোগ আক্রান্ত করে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া। আপনারা দেখবেন ডেঙ্গুর সময় বেশ অনেকজনের ডেঙ্গু হয়।
ম্যালেরিয়া, টাইফয়েডটা আগে খুব হতো, এখন একটু কমেছে। এরকম যে বিভিন্ন রকম চিকেনগুনিয়া, যখন চিকেনগুনিয়া হয় তখন দেখবেন আস্তে আস্তে অনেকের মধ্যে হচ্ছে। তো এই যে ছড়িয়ে পড়ার ভাব, মহামারী, আপনারা উদাহরণ হিসাবে করোনা ভাইরাসকেও নিতে পারেন। এই ধরনের মহামারী যেটা একসাথে অনেক লোককে অ্যাটাক করে, আক্রান্ত করে, তার জন্য দায়ী কিন্তু কেতু। ঠিক আছে। শত্রু দ্বারা পীড়া, আমরা জানি মঙ্গল, রাহু এগুলো অশুভ গ্রহ, এরা শত্রুকে শত্রু যেমন তৈরি করতে পারে আবার শত্রুকে দমন করতেও পারে। কিন্তু শুভ গ্রহের মধ্যে সেই তেজ থাকে না, সেই ক্রূরতা থাকে না, তারা তাই এরা শত্রুকে দমন করতে পারে না, তাই শত্রু দ্বারা পীড়িত হতে পারে। গঙ্গা স্নান, এটাও আধ্যাত্মিকতার বিষয়। মন্ত্রশাস্ত্রের জ্ঞান, ব্রহ্মজ্ঞান, চক্ষু পীড়া, চোখে কোনো রকম যন্ত্রণা, কোনো রকম পীড়া অনুভব হচ্ছে, তাহলে কেতুকে দেখতে হবে। এখন শুধুমুধু তো আর চোখে পীড়া হবে না, কোনো চোট আঘাত লাগতে পারে। চোট আঘাতের ক্ষেত্রে আমরা মঙ্গলকেও বলেছিলাম, কিন্তু এখানে স্পেশালি চক্ষু পীড়ার ক্ষেত্রে কেতুকে দেখা হবে। অজ্ঞানতা, কেতু খারাপ থাকলে অজ্ঞানতা থাকবে। সংসারে বিরক্ত, এরকম জাতক বা জাতিকা সংসারের প্রতি এদের ইন্টারেস্ট কমে যায়, এরা আধ্যাত্মিকতার দিকে বেশি ঝোঁক নেয়, সাধু সন্ন্যাসী, ভগবানের ভক্তি, এইরকম দিকে বৈরাগ্য, এরকম দিকে এদের ঝোঁক চলে আসে। পেটে তীব্র পীড়া, পেটে যদি কোনো রকমভাবে তীব্র ব্যথা, বেদনা, যন্ত্রণা অনুভব হচ্ছে, যে কোনো কারণে হোক, আপনার গ্যাস হয়েছে বা ভুলভাল খাওয়ার জন্য পেটে বিষক্রিয়া হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে, বা কিডনি স্টোন, বিভিন্ন কারণে পেটে যদি তীব্র পীড়া উৎপন্ন হয় তাহলে তার কারণ কেতু হতে পারে। মোক্ষ প্রাপ্তি, আমরা অনেকে বলি যে দ্বাদশে যদি কেতু থাকে তাহলে মোক্ষ প্রাপ্তি হয়। এরকমভাবে মোক্ষ প্রাপ্তি সম্ভব নয়। আপনি গীতা পড়ুন, গীতার মধ্যে লেখা রয়েছে কিভাবে মোক্ষ প্রাপ্তি সম্ভব। কিন্তু যেহেতু মোক্ষ প্রাপ্তির কারক গ্রহ কেতু, তাই কেতু যদি আপনার পত্রিকায় ভালো থাকে তাহলে মোক্ষ প্রাপ্তি সম্ভব। কুকুর, মুরগি, শকুন, শিংযুক্ত পশু, কিছু প্রাণীর নাম আমি এখানে লিখেছি। এদের দ্বারা আপনি লাভবান হবেন যদি কেতু ভালো থাকে, বা এদের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন যদি কেতু খারাপ থাকে। হয়তো কেতু আপনার পত্রিকায় খারাপ আর কেতুর দশা আপনার চলছে, কোনোরকমভাবে কুকুর আপনাকে কামড়ে দিল, দেখে নিন কেতু কোনো না কোনোভাবে আপনাকে পীড়া দিচ্ছে। এই জন্য আমি বলি যে কুকুরদের সেবা করুন, তাদের খাওয়ান, বিস্কুট হোক, রুটি হোক, ভাত হোক, তাদেরকে খাওয়ান, তাহলে আপনার কেতু মজবুত হবে। শিংযুক্ত পশু কোনোভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মৌনব্রত, এটাও আধ্যাত্মিকতার বিষয়, বেদান্ত আদি।
তো কেতুর দেখতে পাচ্ছেন যে সেরকম একটা ক্রূর বা খারাপ কিছু প্রভাব কিন্তু সেরকম নেই, আমরা যতটা আমরা বুঝি। কিন্তু যেহেতু কুজবৎ কেতু মানে মঙ্গলের মতো, তাই মঙ্গলের গুণাগুণ কিন্তু কেতুর মধ্যে আছে, সেগুলোও আপনাকে ধরতে হবে। কিন্তু অনেক ভালো গুণ, আধ্যাত্মিকতার দিকে যদি আপনার ঝোঁক থাকে, ভগবানের ভক্তি থাকে, ভগবানের সেবা করা, পূজা করা, এসব যদি আপনার অভ্যাস হয়ে যায়, তাহলে দেখবেন অনেক গ্রহের দোষ আপনার ধীরে ধীরে কেটে গেছে, গ্রহের দোষ থেকে আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন। সুতরাং কেতু আপনাকে ভালো করছে কি করছে না এই দিক থেকে? অবশ্যই ভালো করছে, ভালো করবে যদি এরকম দিকে আপনার ঝোঁক আসে। পুরোপুরি হয়তো আপনি সাধু সাধু সন্ন্যাসী হয়ে যান সেটা আমি বলছি না, আপনি আপনি সংসারে থেকেও আপনার ভগবানের প্রতি ভক্তি করা, পূজা করা, অর্চনা করা, এই জিনিসগুলো যদি আপনার কেতু করে দেয়, তাহলে ভেবে নেবেন যে আপনার সর্বপ্রকার ঐশ্বর্য আপনি প্রাপ্তি করতে পারবেন। তো বুঝলেন কেতু খারাপ গ্রহ হওয়া সত্ত্বেও কিভাবে আপনাদের উন্নতি করতে পারে। আমি এখানে কালপুরুষের পত্রিকা এখানে আজকে আঁকিনি, কালপুরুষের পত্রিকার মাধ্যমে আজকে বোঝাইনি, কারণ রাহু কেতুর তো কোনো রাশিই নেই, যে বারোটা রাশি কালপুরুষের পত্রিকায় দেখানো হয় তার তো কোনো রাশিই নেই, আমি কিভাবে দেখাবো? এরা কিভাবে ফল করে? যেই ঘরে বসে থাকে, যেই ভাবে এরা অবস্থান করে সেই ভাবের অধিপতির অনুকূলে, যেই গ্রহের সঙ্গে এরা জুতি করে সেই গ্রহের অনুকূলে, সেই গ্রহের মতো করে বা সেই গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে সেই গ্রহকে প্রভাব তাকে প্রভাবিত করে, এইভাবে কিন্তু এরা ফল করে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল থেকে আপনি অনেক জ্ঞান প্রাপ্ত হতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। সুতরাং সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, কোনো লস নেই সাবস্ক্রাইব করে রাখলে। আপনি যদি মনে হয় যে আমি কোনো ভালো কাজ করছি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি ভিডিও ভালো লাগে লাইক করুন, অন্যকে শেয়ার করতে পারেন। আর যদি মনে হয় যে না আমার ভিডিও ভালো লাগছে না, তাহলেও বলবো জ্যোতিষ শিখুন, জ্যোতিষ দেখুন, জ্যোতিষকে বুঝুন। সাবস্ক্রাইব না নাও যদি করেন, সাবস্ক্রাইব করতে হবে না, কিন্তু জ্যোতিষটা শিখুন অ্যাটলিস্ট, সেটা আমি বলবো। যাই হোক, পরের ভিডিওতে আমরা কালপুরুষ কালপুরুষের যে পত্রিকা জন্মছক সেটা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।